হ্যালো গাইস, আজকে গণপতি বিসর্জন করব আমরা, সেই জন্য দেখো একটু চানা প্রসাদ বানিয়ে নেব। আমি চানাটাকে আগে ভালো করে জলে ভিজিয়ে দিয়েছি। তো এই যে দেখো চানা ভালো করে ভিজে গেছে, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিব প্রেশার কুকারে। তো এই যে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি আমি চানাগুলো সব। তো এখন দিয়ে দিব এটাতে সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিব সামান্য পরিমাণে জল, তাহলে চানাটাকে ভালো করে বয়েল হবে। এই যে আর এখন লিড দিয়ে প্রেশার কুকারটাকে ওভেনে বসিয়ে দিয়েছি। এবার দুটো সিটি মেরে নিব। তো দেখো চানা আমার বয়েলড হয়ে গেছে, আর দেখো খুব সুন্দর কিন্তু বয়েলড হয়েছে। এই যে তোমাদেরকে দেখাবো, এই যে দেখো আমি এই যে আঙ্গুল দিয়ে দেখো চিপে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে খুব সুন্দর বয়েলড হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ। এবার চানাটাকে একটা বোলসের মধ্যে ঢেলে নিয়েছি। আর এবার বসিয়ে দেব একটা প্যান। তার জন্য আমি নিয়ে নিয়েছি আগে দেখো দুটো কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি কারি পাতা। কারি পাতা কিন্তু হায়দ্রাবাদে সবসময় পাওয়া যায়। তো এই যে প্যান বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দিলাম তেল। এবার এটাতে দিয়ে দিব এই যে কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দিব জিরে। এবার এগুলোকে ভালো করে ভেজে নিব। তো এই যে আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব বয়েলড করা চানাটা। আর এটাকে এখন ভালো করে নেড়ে চুড়ে নেব। আর দিয়ে দিচ্ছি এই যে লবণ, এক এক করে সব মশলা অ্যাড করব। হলদি পাউডার দিয়ে দিচ্ছি, মির্চি পাউডার দিয়ে দিব, ধনিয়া পাউডার, তারপরে দিয়ে দিব সামান্য পরিমাণে জিরে পাউডার। এবার এগুলোকে ভালো করে মিক্স করে নিব আমি। তো দেখো এই যে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর যেহেতু এটা বয়েলড করা তাই এটাতে আর জল দেবো না। এবার দিয়ে দিচ্ছি কারি পাতা। এবার কারি পাতা থেকেও একটু ভালো করে ভেজে নিব। এই যে চানাগুলোর সঙ্গে মিক্স করে নিচ্ছি। তো দেখো আমার এই যে ভাজা হয়ে গেছে কারি পাতাগুলো। এবার কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। তো এই যে দেখো নামিয়ে নিয়েছি, খুব সুন্দর কিন্তু টেস্টি। আর এটা যেহেতু প্রসাদ সেই জন্য নিরামিষ করেছি, এটাতে কোনো রকমের কোনো পেঁয়াজ রসুন এড করিনি। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে।